বাজেট ফোন নিয়ে আসা কিন্তু ভিভোর একটি অন্যতম কাজ এবং এই বাজেট ফোনগুলো নিয়েই ভিভো বেশি মাথা ঘামায় দামি ফোনের থেকে। তো এই যে বাজেট ফোনগুলো নিয়ে আসে ভিভো, এই মোবাইলগুলোর মধ্যে কিন্তু তারা অনেক রকমের ভুলভ্রান্তি করে। অর্থাৎ মেন যে ভুলভ্রান্তি করে সেটি হলো এর যে প্রসেসর একদম ঘাটিয়া প্রসেসর দিয়ে এই যে মোবাইলগুলো, এই মোবাইলগুলো বাজারের মধ্যে লঞ্চ করে এবং যার ফলে যারা এই ভিভো লাভার রয়েছে, যারা ভিভো মোবাইলকে পারচেস করতে পছন্দ করে, তারা যখন মোবাইলগুলো নেয়, নিয়ে যখন ডেইলি ইউজের মধ্যে দিয়ে যখন হ্যাং হয় বা বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, তখনই কিন্তু ভিভোর প্রতি তাদের অসন্তুষ্টি বেড়ে যায়। তো এই কথা মাথায় রেখে ভিভো তাদের নতুন সংস্করণ অর্থাৎ vivo t3x 5G মোবাইলটিকে লঞ্চ করেছে আগের মাসেই এবং এই মোবাইলটি কিন্তু সব দিক থেকেই পারফেক্ট। এর যে প্রাইস, এর প্রাইস, তার সঙ্গে সঙ্গে এর প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি, চার্জার, আমার মনে হয় সমস্ত দিক থেকেই পারফেক্ট। তো আজকে আমাদের কাছে রয়েছে vivo T3x মোবাইলটি। আজকে তোমাদের জন্য আনবক্সিং করব এবং কেন আমি পারফেক্ট বলছি, কি কি দিচ্ছে ভিভো, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো সেই জন্য সবার প্রথমে মোবাইলটিকে আনবক্সিং করতে হবে। তো মোবাইলটিকে এখন আমরা তোমাদের জন্য আনবক্সিং করব। তো মোবাইলটি এসে গেছে আমাদের কাছে, তোমরা দেখতে পাচ্ছ vivo T3x 5G মোবাইলটি এখন রয়েছে আমাদের কাছে। এটি 6 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্ট, তোমরা দেখতে পাচ্ছ 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। তার সঙ্গে সঙ্গে এটি কিন্তু ক্রিমসন বিলস কালারের মধ্যে আমরা পারচেস করেছি। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি আনবক্সিং করবো। তো আনবক্সিং কিন্তু অলরেডি হয়ে আছে। তোমরা জানো যে অনলাইনে মোবাইল পারচেস করলে কিন্তু আনবক্স বা আমাদের ওপেন বক্স ডেলিভারি করে দেয়, সেই জন্য আনবক্সিং রয়েছে। তো আনবক্স করার কোনো দরকার নেই। তো এই মোবাইলটিকে এখন আমরা খুলবো, মানে সিল ব্রেক করার কোনো দরকার নেই। এখন মোবাইলটিকে আমরা ওপেন করব। তো মোবাইলটিকে ওপেন করলাম। ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ মোবাইলটির প্যাকেটের উপরেই কিন্তু আমাদের যে মেন ডিভাইসটি রয়েছে। তো ডিভাইসটিকে আমরা সাইডে রাখবো সবার প্রথমে এবং এইখানে রয়েছে কিছু স্টিকার, অর্থাৎ আমাদের যে IMEI number রয়েছে সেই IMEI নাম্বারের স্টিকার, এগুলিকে সাইডে রাখবো। এখানে একটি ফোন কেস রয়েছে যেটি বাক্সর মধ্যে দেওয়া হয়েছে, বক্সের মধ্যে রাখার জন্য, এটিকেও সাইডে রাখবো। তার সঙ্গে এই যে এতগুলো বই দেওয়া আছে, তো অনেক ভিভো কিন্তু এই জিনিসটি খুবই খারাপ করে যে অনেকগুলো কাগজ এখানে নষ্ট করে দেয়। যাই হোক, এগুলিকেও সাইডে রাখবো। তার সঙ্গে সঙ্গে সেই সিলিকন কেস, একটি পাতলা প্লাস্টিকের কাভার দেওয়া আছে, তো এটিকেও সাইডে রাখবো। এবং এইখানে কিন্তু তোমরা যদি দেখো তাহলে ভিভোর তরফ থেকে এইখানে কিন্তু একটি 44 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, যেই জন্য অবশ্যই খুব ভালো জিনিস। যেই সময় দাঁড়িয়ে বিভিন্ন কোম্পানিগুলো বক্সের থেকে সমস্ত অ্যাক্সেসরিজকে সরাচ্ছে, সেইখানে ভিভো কিন্তু এখন পর্যন্ত 44 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার দিচ্ছে। তো যাই হোক, এটিকে সাইডে রাখবো এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে এইখানে একটি পাওয়ার কেবল। অবশ্যই পাওয়ার কেবলটি যদি তোমরা দেখো এখানে টাইপ এ থেকে টাইপ সি, সেই ভিভোর স্টাইল কিন্তু এটি, বা ভিভো কিন্তু পুরানো যুগকেই মনে হয় পছন্দ করে বেশি, সেই জন্য এখানে টাইপ এ থেকে টাইপ সি দিয়েছে এখন পর্যন্ত। যাই হোক, চেঞ্জ করেনি। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে একটি নর্মাল সিম ইজেক্টেড টুল দিয়েছে, একটি নর্মাল সিম ইজেক্টেড টুল দিয়েছে ভিভো। তো এটিকেও সাইডে রাখবো। আর কিন্তু পুরো বক্স খালি রয়েছে, বক্সের মধ্যে কিন্তু আর কোনো কিছুই নেই, একদম সম্পূর্ণ খালি রয়েছে। তো বক্সগুলিকে সাইডে রাখবো। এখন দেখবো আমাদের মেন যে মোবাইলটি, সেই মোবাইলটিকে। তো আমাদের কাছে এখন রয়েছে আমাদের মোবাইলটি। তো এর প্লাস্টিক র্যাপটিকে সবার প্রথমে খুলে নেব। তো প্যাকেট থেকে খোলার সঙ্গে সঙ্গে কিছুটা এইভাবে তোমাদের সামনে মোবাইলটি চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে মোবাইলটি, এই মোবাইলটি কিন্তু ভিভোর vivo T3x 5G mobile. তো এই মোবাইলটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ পিছনে কিন্তু রাউন্ড শেপ ক্যামেরা মডিউল দেওয়া আছে, যেখানে ডুয়েল ক্যামেরা সেট দেওয়া আছে। একটি হলো 2 মেগাপিক্সেলের আর একটি হলো 50 মেগাপিক্সেলের। তার সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ লাইট দেওয়া আছে এবং এইখানে হয়তো বড় অক্ষরে লেখা আছে তাহলে ভিভোর যে ব্র্যান্ডিং বা ব্যাজিং, সেই ব্যাজিং দেওয়া আছে। এবং এর যে ব্যাক প্যানেল, এর ব্যাক প্যানেলটি অবশ্যই প্লাস্টিকের ইউজ করা হয়েছে ব্যাকের মধ্যে। তবে এর যে টেক্সচার, সেই টেক্সচারটি অসাধারণ এবং অনেকটাই সুন্দর একটি টেক্সচার দেওয়া হয়েছে, যেই কারণে এর যে প্রিমিয়ামনেস অনেক অংশে বেড়ে গেছে। তো মোবাইলটির যদি তোমরা ডান সাইডে দেখো, ডান সাইডে যদি লক্ষ্য করো তাহলে এইখানে একটি পাওয়ার বাটন দেওয়া আছে। পাওয়ার বাটনের সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, সেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সাইড মাউন্টেন দেওয়া আছে এবং এখানে ভলিউম আপ ডাউন বাটন দেওয়া আছে। পিছনের দিকে যদি লক্ষ্য করো এইখানে কিন্তু স্পিকার গ্রিল দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে টাইপ সি পোর্ট দেওয়া আছে, প্রাইমারি মাইক্রোফোন দেওয়া আছে এবং 3.5 mm জ্যাক দেওয়া আছে, যেটি কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। 3.5 mm জ্যাক কিন্তু এইখানে দিয়ে দিচ্ছে ভিভো। তার সঙ্গে সঙ্গে যদি তোমরা বা সাইডে দেখো, বা সাইডে কিন্তু এখানে একটি সিম ট্রে দেওয়া আছে এবং উপরের দিকে যদি দেখো, উপরের দিকে কিন্তু কোনো কিছুই নেই। তো এই মোবাইলটির যে ওভারঅল লুক, সেই ওভারঅল লুক তোমরা দেখলে। ক্যামেরা আমি পিছনে বললাম একটি 50 মেগাপিক্সেল, একটি 2 মেগাপিক্সেল এবং ফ্রন্টে কিন্তু একটি সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেলের দেওয়া আছে, যেটি পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে আসে। তো যাই হোক, ডিসপ্লের মধ্যে যখন আসলাম তখন ডিসপ্লে নিয়ে আলোচনা হয়ে যায়। তো ডিসপ্লেটি দেওয়া হয়েছে 6.72 ইঞ্চ ফুল HD+ LCD প্যানেলের ইউজ করেছে ভিভো, যেই কারণে এই যে ডিসপ্লেটির কালার কম্বিনেশন সেটি কিন্তু অবশ্যই খুব ভালো তোমরা দেখতে পারবে। বা তোমরা যদি সিনেমা দেখো, বিভিন্ন রকমের মুভি দেখো, তাহলে অবশ্যই কিন্তু খুব ভালো এক্সপিরিয়েন্স তোমরা পাবে এই মোবাইলটির থেকে। তো যাই হোক, ডিসপ্লে গেল। এখন আসা যাক এই মোবাইলটির প্রসেসর। আমি যেহেতু বলেছি যে ভিভো কিন্তু খুব ভালো ভালো কাজ করছে, প্রসেসর ইমপ্রুভ করেছে, তো এইখানে অবশ্যই স্ন্যাপড্রাগনের 6 Gen 1 processor দিয়েছে। এই প্রাইস রেঞ্জের মধ্যে অবশ্যই খুব ভালো একটি প্রসেসরের ইউজ করেছে ভিভো। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে 6000 mAh এর একটি ব্যাটারি প্যাক দেওয়া হয়েছে, যেটি আরও ভালো। এবং তার সঙ্গে সঙ্গে 6000 mAh battery প্যাকটা চার্জ করার জন্য 44 ওয়াটের চার্জার কিন্তু বক্সের মধ্যেই দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই মোবাইলটির মধ্যে যে ক্যামেরা দেওয়া হয়েছে, সেই ক্যামেরা যদি তোমরা দেখো তাহলে তোমরা অবাক হয়ে যাবে যে 13-14 হাজার টাকা মোবাইলের মধ্যে এত ভালো ভালো ক্যামেরা ফিচার্স দেওয়া আছে এবং ক্যামেরা কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। এর যে ক্যামেরা কোয়ালিটি টেস্ট সেই বিষয় নিয়ে বা সেই টপিক নিয়ে অন্য একটি ভিডিও বানানো আছে, তোমরা চাইলে উপরে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারো, অথবা আমাদের চ্যানেল ভিজিট করে কিন্তু খুব সহজেই সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো এর ক্যামেরা গেল, তার সঙ্গে সঙ্গে ব্যাটারি, প্রসেসর সমস্ত কিছু নিয়ে আলোচনা হলো। এখন আসা যাক এর যে ইন্টারনাল স্টোরেজ। তো এইখানে তোমরা তিনটি স্টোরেজ ভেরিয়েন্ট দেখতে পারবে, অর্থাৎ র্যাম ভেরিয়েন্ট। প্রথমে র্যাম নিয়ে কথা বলবো। তো তিনটি র্যাম ভেরিয়েন্ট দেখতে পারবে, 4 জিবি, 6 জিবি এবং 8 জিবি। এবং এর যে স্টোরেজ ভেরিয়েন্ট সেটি তোমরা শুধুমাত্র একটি স্টোরেজ ভেরিয়েন্ট দেখতে পারবে, 128 জিবি, অর্থাৎ 128 জিবি ইন্টারনাল স্টোরেজ দেওয়া আছে। 4 জিবির ক্ষেত্রেও যা, 6 জিবির ক্ষেত্রেও তাই, 8 জিবির ক্ষেত্রেও তাই, কোনো রকমের কোনো ডিফারেন্স নেই। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি সম্পর্কে আমি সমস্ত তথ্য তোমাদের ক্লিয়ার করালাম এবং এর যে ভিডিও কোয়ালিটি টেস্ট, তার সঙ্গে সঙ্গে ক্যামেরা কোয়ালিটি টেস্ট, এই বিষয় নিয়ে আমাদের সেপারেট ভিডিও বানানো আছে আমাদের চ্যানেলে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো এখন আসা যাক এই মোবাইলটি ভ্যালু ফর মানি কিনা। তো এই মোবাইলটির যে প্রাইস, অর্থাৎ 4 জিবি যদি আমরা ধরি, এইখানে আমার হাতে 6 জিবি ভেরিয়েন্টটি রয়েছে। তো আমরা যদি 4 জিবি ভেরিয়েন্টের কথা বলি তাহলে 4 জিবি ভেরিয়েন্টের দাম কিন্তু মোটামুটি 12,500-13 হাজার টাকার মধ্যে চলে আসবে। এবং এই যে মোবাইলটি 12,500-13 হাজারের মধ্যে এত সুন্দর প্রসেসর, ব্যাটারি, চার্জার, তার সঙ্গে সঙ্গে ডিসপ্লে সমস্ত কিছুই কিন্তু খুব ভালো দিয়েছে ভিভো। এবং তার সঙ্গে সঙ্গে এই মোবাইলটির মধ্যে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করেনি ভিভো, সেই জন্য অবশ্যই এটি কিন্তু একটি খুব ভালো ডিল হতে চলেছে। যারা যারা এই মোবাইলটি পারচেস করতে চাচ্ছ তারা অবশ্যই পারচেস করতে পারো, নো ডাউট খুব ভালো একটি মোবাইল ভিভো উপহার দিচ্ছে। সেই জন্য অবশ্যই তোমরা 13-14 হাজার টাকা বা 12,500-13 হাজার টাকা এই মোবাইলটির পেছনে এক্সপেন্ড করতেই পারো, কোনোরূপ সমস্যা হবে না। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে এবং এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে হবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করতে হবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখা হবে আরও এইরকম একটি টেকনিক্যাল আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।